আড়ত থেকে নিলাম চলতেছে, কি দামে ক্রয় বিক্রয় চলে সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করব। যে বেশি দাম বলবে তাকে দেওয়া হবে। নিলাম চলতেছে, আমরা আড়ত থেকে দাম দর জানানোর চেষ্টা করব। চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি লাইক দিবেন। আমরা এই পাশে দেখতে পাচ্ছি যে বেশি দাম বলবে তাকে দেওয়া হবে।
চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকা বলে,
চব্বিশশো টাকা, চব্বিশশো, এক হাজার লিচুর দাম চব্বিশশো টাকা,
এক হাজার লিচুর দাম চব্বিশশো টাকা বলে,
এক হাজার লিচুর দাম চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা। হাজু ভাই বলেন চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকা বলে।
চব্বিশশো টাকা,
যে বেশি দাম বলে বলবে তাকে দেওয়া হবে। তো সম্পূর্ণ প্রতিবেদনটি দেখবেন।
পাইকার চব্বিশশো, চব্বিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা এক, পঁচিশশো নাই, পঁচিশশো বলবেন, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা,
পঁচিশশো বলে। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখবেন।
বাজারে সেরা লিচু, বাজারে সেরা লিচু।
পঁচিশশো দাম বলো। টাকা তিন,
পঁচিশশো,
পঁচিশশো দিয়ে বিক্রি করে দিল। সম্পূর্ণ প্রতিবেদন।
এটা একশো ডাকলে একশো একশো টাকা ডাকলে একশো কিনলো, তিনি হচ্ছে চব্বিশশো টাকা, একশো বাড়তি বলবেন, একশো ছাড় পাবেন, একশো বাড়তি একশো ছাড়।
চব্বিশশো টাকা কিনলো।
যিনি একশো বাড়াবে তিনি আবার একশো টাকা এখান থেকে ডিসকাউন্ট পাবেন। আচ্ছা আচ্ছা,
সব জায়গাতে ডিসকাউন্ট, একশো টাকলে একশো ছাড়, একশো টাকলে একশো ছাড়,
সব জায়গায় ডিসকাউন্ট। ছাড় আর ছাড়। পঁচিশশো টাকা ডাকে উঠছে এবং সব মিলে চব্বিশশো টাকা হাজারে বিক্রি।
তাকে দেওয়া হবে।
এই যে বড় বড়, এই যে বড় বড়
সম্পূর্ণ প্রতিবেদনটি দেখবেন।
চব্বিশশো কে বলছি রে? তুই বলছিস? সাহস তো হচ্ছে বে। পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো, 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 সাতাশশো,
কি দামে ক্রয় বিক্রয় চলে সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করব। যে বেশি দাম বলবে তাকে দেওয়া হবে।
সাতাশশো, এ সাতাশশো, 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 আঠাশশো, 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 আঠাশশো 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 দুই আঠাশশো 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 দুই আঠাশশো তিন।
যে বেশি দাম যে বেশি দাম বলবে তাকে দেওয়া হবে। তো সম্পূর্ণ প্রতিবেদনটি দেখবেন।
যা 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 সাতাশশো টাকা পাকা যা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এগুলো আপনার লিচু ছিল?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি লিচু?
এটা বোম্বাই বোম্বাই।
বোম্বাই লিচু। কত দিয়ে বিক্রি করলেন?
এটা আঠাশশো টাকার ডাক, সাতাশশো টাকা পাকা।
সাতাশশো টাকা পাকা। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সাতাশশো টাকা পাকা বিক্রি করে দিল। তো আজকের প্রতিবেদন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।